আচ্ছা, লাস্ট আমাদের যেটা গুগল অ্যাডসের সর্বশেষ ক্লাস, সেটা হচ্ছে যে আমরা এক্সটেনশনগুলো নিয়ে আলোচনা করব। গুগল অ্যাডসের যত এক্সটেনশন আছে, সো সেটা দেখানোর জন্য আমি আগে একটা আর্টিকেলকে ওপেন করি, কারণ আমার এখানে হয়তো আপনারা ইমেজ সহ দেখতে পারবেন না, ঠিক আছে? আমি যদি আপনাকে লাইভ দেখাই যে এক্সটেনশনগুলো, গুগল অ্যাডস এক্সটেনশন, এটাতে যদি আমি দেখি 12টা এক্সটেনশন এখানে আছে, এখান থেকে দেখাইলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দুই ধরনের এক্সটেনশন, একটা হচ্ছে অটোমেটেড, একটা হচ্ছে ম্যানুয়াল। আমরা যেটা করব সেটা হচ্ছে ম্যানুয়াল করব, কারণ অটোমেটেড করলে সে কখনো করে কখনো করে না। এই দেখেন সাইট লিঙ্ক এক্সটেনশন, এটা তো আমরা দেখেছি অলরেডি, তাই না? গুগল অ্যাডসের সাইট লিঙ্ক এক্সটেনশনটা আমরা কিন্তু দেখেছি যে অ্যাডস এর নিচে সাইট লিঙ্ক আসে এরকমভাবে, যে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, একটা থাকে হোম পেজ আর নিচেরগুলো থাকে কি প্রোডাক্টের।
জি।
যত বেশি সাইট লিঙ্ক করা যাবে 20টার মধ্যে, তত দ্রুত আপনি র্যাঙ্ক পাবেন, কারণ আপনার ওয়েবসাইটে গুগল অ্যাডস, গুগল তত ভালো ডাটা পাবে আপনার অ্যাডটাকে অপটিমাইজ করার জন্য, রাইট? সো কি কি লাগে সাইট লিঙ্কের জন্য? এই যে সাইট লিঙ্ক টেক্সট, ডিসক্রিপশন 1 এবং ডিসক্রিপশন 2, আপনি দুইটা ডিসক্রিপশন দেওয়া যায়, আমরা গত ক্লাসে দেখেছি, তাই না? ফাইনাল ইউআরএল লাগে, ট্র্যাকিং টেমপ্লেট চাইলে আপনি দিতে পারেন, এটা অপশনাল, এটা অপশনাল। সো এগুলো আমরা দেখেছি সবগুলো, খেয়াল আছে কিনা আপনাদের? কারো কনফিউশন আছে যে না ভাই এটা আমার খেয়াল নেই?
না ভাইয়া, খেয়াল আছে।
ওকে, আমি এটা এই ব্রাউজার ওপেন করি
ভাইয়া, আমার একটা কোশ্চেন আছে, রিলেটেড না,
আমাদের। জি জি, হ্যাঁ,
ডিস্টার্ব হয় না। সেটা হচ্ছে কি, এসইও তো আপনি যতটুকু পড়াচ্ছেন, যে কয়টা টপিক এসইও এর উপর পড়াচ্ছেন অনেক ভাস্ট।
হুম হুম
হ্যাঁ, এখন আমি তো পুরাটা আর কি ক্যাপচার করতে পারিনি, আমি ক্লাস দেখছি, সব কটা ক্লাসই দেখছি।
হুম।
তো মানে আপনার কোর্স শেষ হলে আমি আবার নতুন করে ধীরে সুস্থে দেখবো, তারপরে
আচ্ছা, আপনারা এই মানে কি করবেন, কিভাবে করবেন সেটা আমরা একেবারে শেষের ক্লাসে বলবো।
কোনো কোয়েরি থাকলে আপনাকে পাবো তো, সেটা জানতে।
হ্যাঁ হ্যাঁ, পাবেন, মেসেজ দিয়েন, আমার কাছে লগ ইন থাকলে মোবাইলে অবশ্যই আমাকে পাবেন, কেন পাবেন না? আর মেইন অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে থাকেন, সেটাতে আমাকে মেসেজ দিলে তো সারা জীবন পাবেন।
আচ্ছা,
হয়তো বা Ashikur Rahman বাংলাটা লগ ইন দেওয়া থাকতেও পারে, নাও থাকতে পারে, বাট আমাকে মেইন অ্যাকাউন্টে মেসেজ দিলে অবশ্যই পাবেন। ওকে,
ইংলিশটায়।
হ্যাঁ, ইংলিশটা যেটা অরিজিনালি যেটা আমি চালাই।
ওকে।
ওকে, সাইট লিঙ্ক টেক্সট যেটা, ওটা আপনার সাথে তো কানেক্ট আছি। ওকে, সো আমরা যেটা দেখছিলাম যে সাইট লিঙ্ক, এগুলো আমরা দেখেছি। এখন যদি আমরা একটু লাইভ দেখতে চাই যে কোথায় এই সাইট লিঙ্কগুলো ছিল, আবার প্যারা হবে এটা দেখতে। আচ্ছা থাক, আমরা শেষে আরেকবার শেষের দিকে দেখব। তো আমরা এটা দেখেছি, এটা একটু আপনারা আর্টিকেলটা পুরোটা ভালো করে পড়বেন। ওকে, আমি জাস্ট আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে কোথায় কি কি আছে, তারপর আমি দেখাই দিব কোথা থেকে এগুলো অ্যাড করতে হয় সাইট লিঙ্কগুলো। কল আউট এক্সটেনশন, এই যে দেখেন একটা টাইটেল থাকে, একটা ডিসক্রিপশন থাকে, ডিসক্রিপশনের পরে দেখেন গিফট কার্ড অ্যাভেলেবল, প্রত্যেকটা পরে দেখেন একটা করে ডট আছে। তার মানে কি বোঝাচ্ছে, এই ডটগুলো হচ্ছে কি এক একটা, এগুলো হচ্ছে কল আউট এক্সটেনশন। কি এক্সটেনশন? যেগুলো, যে এক্সটেনশনগুলো, এই যে এটা, যেটা আপনাকে কি করবে, সিটিএ বা সিটিএ যেটাকে বলে যে মানুষকে অ্যাকশন নেওয়ার জন্য ইন্সপায়ার করে। Gift card available, check order history, download mobile app, আর কি বোঝাচ্ছে যে কিছু এক্সট্রা ফিচার, কিছু এক্সট্রা জিনিসপাতি এখানে তিনটে টাইটেলের মাধ্যমে দেওয়া হয়েছে, তাই না? যেটা ডিসক্রিপশনকে আরেকটু সমৃদ্ধ করেছে। ওকে, ডিসক্রিপশনে তো 90 লেটার ছিল, এখানে হয়তো 30 লেটার, তাই না? এখন এটার মধ্যে এটা দিছে। এরপর দেখেন টাইপস, টাইপসের পর আরেকটা, এটা কিন্তু আরেকটা সাইট এক্সটেনশন। ওকে, আচ্ছা আমরা দেখলাম লোকেশন এক্সটেনশন। এই যে দেখেন লোকেশন অ্যাড করা যায়, কি সুন্দরভাবে বুঝিয়ে দিছে। আপনি সবগুলোই পাবেন, কিন্তু আপনাকে বুঝা সেখানে ডাটাটা দিতে হবে। এই দেখেন ফোন নাম্বার এক্সটেনশন, কিছুক্ষণ পর আমরা দেখবো টাইম এক্সটেনশন, এগুলো আমরা দেখবো। এই যে দেখেন ডিসক্রিপশনের পরে ডট ডট দিয়ে এগুলো, এটা কি এক্সটেনশন? একটু আগে যেটা আলোচনা করলাম, বলেন কি ছিল এগুলো? এই যে ডট দিয়ে যেটা দেয়, এটা কি এক্সটেনশন?
তো ওয়েবসাইট
সাইট লিঙ্কের।
এই
ডট দেয় না,
হ্যাঁ,
.com হলে তো ওয়েব
এই ডট কম হবে কেন? এই যে একটু আগে দেখালাম কল আউট এক্সটেনশন, যেটা কল আউট এক্সটেনশনে কি থাকে, এই যে ডট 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 দিয়ে তিনটা টাইটেল থাকে, প্রত্যেকটার পরে ডট থাকে, কল আউট এক্সটেনশন। মনোযোগ দেয় না ক্লাসের মধ্যে। একটা হচ্ছে কল আউট এক্সটেনশন, যেখানে ডট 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 দিয়ে তিনটা আলাদা এক্সটার্নাল টাইটেল দেওয়া হচ্ছে। আরেকটা হচ্ছে কি লোকেশন এক্সটেনশন।
স্যার দেখতেছি না, ডট ডট কোথায়?
আহারে, এই যে দেখেন, এই যে দেখতেছেন আমার মাউস এরিয়ার উপরে,
ভাইয়া দেখা যাচ্ছে,
পার্পল কালার,
এখন দেখা যায়
হ্যাঁ এবার দেখা, জুম করছেন না, এবার দেখা।
পার্পল কালার এটা।
আমার প্লাসের উপরে দেখেন, দেখাচ্ছে, এই যে লাস্টেরটা দেখেন,
হ্যাঁ, প্লাসের এখানে তিনটা পার্পল কালার ইয়ে আছে।
আর এই সেই প্লাসের পার্পেলের উপরে দেখেন অ্যাভেলেবলের শেষে দেখেন একটা ডট আছে, আবার
ফুল স্টপটা দেখেন, ফুল স্টপটা দেখেন।
ও বুঝতে পারছি।
ফুল স্টপ। ও আচ্ছা, ফুল স্টপ দেখেন না, আচ্ছা ডট বুঝেন না ফুল স্টপ বুঝেন, আরে একই তো কথা দুইটা,
এখানে না ডট। ওকে।
বুঝছেন তো নাকি?
জি স্যার, এটা হচ্ছে call out extension।
Call out extension, আর এটা হচ্ছে লোকেশন এক্সটেনশন। আচ্ছা কল এক্সটেনশন কি? কল এক্সটেনশন হচ্ছে ফোন কল। এই যে দেখেন একটু আগে যেটা আমরা ডিসপ্লেতে ইমেজ দেখিয়েছিলাম, দেখছেন? আর এটা কি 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 এক্সটেনশন? এটা উপরেরটা phone call, call extension, নিচেরটা কি এক্সটেনশন?
নিচেরটা মেবি সাইট লিংক।
মেবি কেন?
ওকে, এটাই।
আচ্ছা, এই যে দেখেন call extension,
Side link, side link.
ঠিক আছে। এরপরে দেখেন প্রাইস এক্সটেনশন, এই যে দেখেন প্রাইসের কি সুন্দর করে একটা টেবিল বানায় দিছে, কালারটা বাদে, কালারটা বাদে। আবার দেখবেন যে এখানে ছোট করেও প্রাইসিংটা দেখায়, ওইটাও প্রাইস এক্সটেনশন, ঠিক আছে। তার মানে প্রাইস এক্সটেনশন কি কি পেলাম একটু আমরা একটু দেখি আরেকবার। আর নিচে আরো আছে, আমরা আরো 6টা আছে, আমরা একটু মেমোরাইজ করি, দেখি কি কি আছে। আমাকে বলেন কি কি।
Call extension, site extension, location extension,
site extension না, site link extension.
site link extension, আর লাস্টেরটা price extension.
হ্যাঁ, আবার বলেন।
Site link extension,
তারপর
location extension, call call extension,
out, call out extension, call extension,
extension, call extension, price extension.
price extension. এগুলো কিন্তু নাম দেখলেই কিন্তু এই নামগুলো মনে রাখলে কিন্তু ইমেজের মাথায় আসার কথা যে কিরকম দেখতে দেখা যায়, তাই না? এখন দেখেন সব জায়গায় কিন্তু ফোন নাম্বার ব্যবহার করেন। একটা ই কমার্স সাইটে কি ফোন নাম্বার দিবে?
না।
একটা সার্ভিস বেসড ওয়েবসাইটের মধ্যে কি সেই প্রাইসিংটা ব্যবহার করার দরকার আছে? এরপরে দেখেন কল, কল কি সব জায়গায় দরকার আছে? তারপরে হচ্ছে কি আছে, কল আউট এক্সটেনশন সব জায়গায় ব্যবহার করা যায়। লোকেশন, লোকেশন কি সব জায়গায় দরকার আছে? আমরা একটা ক্লাসে বলেছিলাম যে আমরা ডিরেক্টলি ক্লিক করলে লোকেশন কোথায় আছে সেটাও আমরা দেখতে পারি। সো এই যে দেখেন একটা গাড়ির যে এখানে রিপেয়ার অটোমোবাইল, সেখানে আমরা লোকেশন এক্সটেনশনটা ব্যবহার করতে পারি। তারপর কি আছে, প্রমোশন এক্সটেনশন।
হ্যাঁ, যদি কমার্স কিংবা ই কমার্স হয় এবং তাদের কোনো মানে ফিজিক্যাল শপও থাকে পাশাপাশি, তাহলে লোকেশন এক্সটেনশনটা তো।
হ্যাঁ, তাহলে লোকেশন এক্সটেনশনটা ব্যবহার করতে পারেন, যে যে চাইলো ওখানে যাবে, যে চাইলো অনলাইনে কিনবে, হইতে পারে না?
জি জি।
স্যার, বাংলাদেশে এখন হচ্ছে কি যে ক্লোদিং যেই প্রমোশন গুলো করে, ওরা কি করে এখন ভিডিও করে আপনার হচ্ছে ইয়েও দিয়ে দিচ্ছে, শপের নামও দিয়ে দিচ্ছে, প্লাস অনলাইনেও সেল করছে।
প্রমোশন এক্সটেনশন ওইটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং, সেটা অন্য জিনিস। আমরা তো গুগল অ্যাডস দেখছি,
ও।
সেটা তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং, সে ওই ব্র্যান্ডকে প্রমোট করছে, টাকা পাচ্ছে, প্রমোট করছে, ব্র্যান্ডকে মানুষ প্রমোট করছে, প্রোডাক্টকে না। একটা প্রোডাক্টে হয়তো প্রমোট করে, সেই প্রোডাক্টের থ্রুতে ব্র্যান্ডটাকে প্রমোট করছে, ঠিক আছে? ওকে, তা আমরা এটা কি দেখছি, প্রমোশন এক্সটেনশন। কারণ কি 40% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট, এই দেখেন এখানে 20%, এখানে 40%। ওকে ওকে, প্রমোশন এক্সটেনশন, প্রমোশনটা কল আউটের মতন দেখতে, ছোট টাইটেল। সেলার রেটিং এক্সটেনশন, এই যে দেখেন আমরা দেখি না রেটিং দেখায় প্রোডাক্টের নিচে, হ্যালো,
জি স্যার, এখানে আমার কথা হচ্ছে কি, রেটিং যদি সব কিছুতে তো সবাই রেটিং অনেক সময় দেয় না, রেটিং এক্সটেনশন যদি হয় তাহলে কি সেটা একটা সেলারের জন্য প্রফিটেবল?
আরে বাবা, কে দেয় না দেয় সেটা তো আমার জানার দরকার নাই। আমি এক্সটেনশন দিয়ে দিয়ে দিব, যদি আমার ওই প্রোডাক্টের এক্সটেনশন ইয়া থাকে, রিভিউ যদি থাকে, তাহলে তো আমি এটা ইউজ করতে পারবো, অন্যথায় আমি করতে দিব।
হ্যাঁ হ্যাঁ, রিভিউ থাকলে
সবাই দেয় না দেয় এটা তো তাদের ব্যাপার, সেটা তো এই অ্যাডসের সাথে এটা রিলেভেন্ট না।
এটা হচ্ছে কি প্রফিটেবল?
আরে বাবা, ইউজ করলে কি হবে দেখেন তো, আপনি যদি এরকম একটা 5 স্টার রেটিং দেখেন, অন্যটিতে কোনো রেটিং নেই, কোনো সাইট লিঙ্ক নেই, তাহলে আপনি সেটা থেকে বেশি পারচেজ করতে পছন্দ করবেন না এখান থেকে করবেন?
হ্যাঁ অবশ্যই।
অ্যাডের মধ্যে যেটাতে রিভিউ আছে,
আমি রেটিং আমার সুবিধা হবে।
জি,
রেটিং মানে রিভিউ, রেটিংটা তো রিভিউর মতোই, ওটা দেখলে আমি ডিসিশন মেকিং এ আমাকে
এটা তো রিভিউকেই তো রেটিং বলা হচ্ছে, 5 স্টার রেটিং
ওটা আমাকে ডিসিশন মেকিং এ আরো হবে আমার জন্য।
হেল্প করবে। এগুলো কিন্তু গুগল কিন্তু ডাটা পাচ্ছে, ম্যাক্সিমাম ডাটা পাচ্ছে, আর আপনাকে সেটা দেখাচ্ছে ইনফ্লুয়েন্স করার জন্য যে অন্যান্য ওয়েবসাইট থেকে আমার ওয়েবসাইটটা বেটার, আমার প্রোডাক্টগুলো বেটার, অন্যান্য কাস্টমার, অন্যান্য যে বিজনেস ওনার আছে তাদের যে গুগল অ্যাডস আছে সেটার থেকে আমি যখন এই ধরনের এক্সটেনশনগুলো ব্যবহার করব গুগল অ্যাডসের মধ্যে, তখন কি হবে, আমার অ্যাডটা বেশি পারফর্ম করবে, মানুষজন ক্লিক যত বেশি হবে। আমরা কিন্তু একটা ক্লাসে দেখেছিলাম যে কেন একটা অ্যাডস র্যাঙ্ক করা হয়, তাই না? সেখানে কিন্তু একটা কথা ছিল যে যেটাতে বেশি সিটিআর পড়ে, তাই না, যে অ্যাডের মধ্যে সবচেয়ে বেশি ক্লিক পড়ে,
জি।
তো তাহলে আপনি রেটিং পেলে আপনি ম্যাক্সিমাম ক্লিক পাবেন, তাহলে আগে পিছনে যারা আছে তাদেরকে বিট করতে পারবেন খুব ইজিলি। ম্যাক্সিমাম ইনফরমেশন এখানে কেন দিচ্ছি আমরা?
জি
কারণ হচ্ছে যাতে অন্যান্যদের থেকে আমি বেশি ক্লিক পাই, আর যত বেশি ক্লিক পাবো তত বেশি ভিজিটর, আর ভিজিটর আলটিমেটলি আমাকে সেলস নিয়ে আসবে, এটাই তো।
জি।
ইমেজ এক্সটেনশন দেখেন যেগুলো কেন দিচ্ছে, একটা ই কমার্স সাইটের জন্য কি ইমেজের দরকার আছে? হইতে পারে, তো প্রোডাক্টের ইমেজ একটা দিতে পারেন, কিন্তু বেসিক্যালি লোকাল স্টোরগুলোতে, লোকাল সাইটগুলোতে এটা দেওয়া হয়।
জি ভাইয়া। জি।
আপনি চাইলে ই কমার্সে দিতে পারেন। গুগলের পছন্দ হলে গুগল দেখাবে, নাহলে দেখাবে না। স্ট্রাকচার স্নিপেট এক্সটেনশন, এই যে দেখেন এই সেম জিনিসটা, ওই যে আমরা কিছুক্ষণ পূর্বে দেখলাম না, টাইপ দিয়ে আরো কিছু আসতেছে, সেটা কি স্ট্রাকচার স্নিপেট এক্সটেনশন। এরপরে 10 নম্বর দেখেন লিড ফর্ম এক্সটেনশন, দেখেন একটা ফর্ম দেওয়া যায়, এই যে দেখছেন লার্ন মোর, ক্লিক করছে, ফর্মটা আসতেছে, নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে তারপর শেষ আল্লাহ। এটা হচ্ছে কি lead form extension. App extension, এই যে দেখেন ক্লিক করার পর সাথে সাথে মোবাইল অ্যাপে চলে যাবে, সেটা অ্যান্ড্রয়েড হোক কিংবা সেটা আইওএস হোক, সেটাকে ট্রান্সফার করে ফেলবে। অ্যাফিলিয়েট লোকেশন, এটা আমি কখনো ইউজ করি নাই, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখন এক্সটেনশনটা কোথায় পাবো, how to set up Google Ads extension. এই যে দেখেন অ্যাসেটস, ক্যাম্পেইনের ভিতরে অ্যাসেটস, আমরা একটু যাই, আমি কিন্তু ওরাই কিন্তু আমাকে বলে দিচ্ছে ক্যাম্পেইন কোথায়, এই যে ক্যাম্পেইন, ক্যাম্পেইনের ভিতর অ্যাসেটস, অ্যাসেটসের ভিতরে এই যে অ্যাসেটস পাইছি।
জি ভাইয়া।
এই অ্যাসেটসের মধ্যে আমার যদি কোনো ক্যাম্পেইন দেয়া থাকে কিংবা না দেয়া থাকে, এই যে দেখেন সমস্ত ইয়েগুলো, সাইট লিঙ্কগুলো, এই সাইট লিঙ্কটা যখন এখানে ডেভেলপ করতে নেবেন তখন সে আপনাকে বলবে যে ক্যাম্পেইন সিলেক্ট করো, কোন ক্যাম্পেইনের মধ্যে, কোন অ্যাড গ্রুপের মধ্যে তুমি এটাকে ফেলতে চাচ্ছ,
ভাইয়া, এটা কি মাল্টি মাল্টি অপশন ইউজ করা যায়?
বুঝছি? মাল্টি অপশন বলতে
মাল্টি এক্সটেনশন।
হ্যাঁ, আপনি তো একসাথে অনেকগুলো ইউজ করবেন। যেমন আপনার বিজনেসে বিজনেস নাম দরকার একটা, আবার সাইট লিঙ্ক দরকার, আবার দরকার হচ্ছে কি ডিসক্রিপশন দরকার, কল আউটস দরকার, স্ট্রাকচার স্নিপেট দরকার, ফোন নাম্বার নাও দরকার হইতে পারে, এটা নাও দরকার হইতে পারে, লোকেশন দরকার হইতে পারে, ই কমার্স প্রাইসিংটা তো মাস্ট ই কমার্সের জন্য, অ্যাপের তো দরকার পড়বে না, প্রমোশন দরকার পড়বে। তাহলে আপনি একসাথে অনেকগুলো ইউজ করবেন। যে বিজনেসের সাথে যতটা যায়, আপনি 12টার থেকে আপনি 7টা 8টা 9টা 10টা যতগুলো যায় আপনার বিজনেসের সাথে ততটাই আপনি ব্যবহার করবেন।
স্যার, লিড ফর্ম ওইটা কি?
এই যে দেখেন আমি ক্যাম্পেইন সিলেক্ট করতে বলছি, ক্যাম্পেইন সিলেক্ট করলাম, এখন আমি এক্সটেনশনগুলো অ্যাড করব। কি বললেন? লিড ফর্ম। এই যে এখানে দেখাইলাম লিড ফর্ম কি জিনিস, লিড ফর্ম দেখতে কেমন হয়। একটা ফর্ম থাকে, ক্লিক করার পর সেখানে আপনাকে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস আর হচ্ছে আপনার নাম নেওয়ার পর সেটা কমপ্লিট করে ফেলে একটা ফর্ম দেওয়া থাকে, যে লিড ফর্ম এখানে আছে না, থাকার কথা। এই যে লিড ফর্ম, আপনি যদি বলে দেন যে কি কি নিবেন, কি কি কালেক্ট করবেন, এই যে টাইটেলের নেম আছে, ইমেল অ্যাড্রেস আছে, আপনি যদি আরও চান আরও অ্যাড করেন এখানে, এই যে নেম, সিটি, যে ক্লিক দেন সিটি চলে আসবে এখানে। চাইছে শুধু সিটি, যেটা যেটা সিলেক্ট করবো সেটা সেটাই চাবে। ওকে, বুঝছি না বুঝি নাই?
জি।
এই ফর্মগুলো আপনার কাছ থেকে নিবে গুগল অ্যাডসের থ্রুতে, নেওয়ার পর তার একটা জায়গায় জমা হবে একটা ফর্মে, শিটে, তারপর সে অনুযায়ী তাদেরকে আবার আপনি মার্কেটিং করবেন। Concept clear? দেখেন আমি একটা সিলেক্ট করতে যাচ্ছি, সে আমাকে বলছে তুমি আগে তোমার ক্যাম্পেইনটা সিলেক্ট করো।
জি।
আমি একটু আগে ক্যাম্পেইনটা সিলেক্ট করে দিছি, যার কারণে সে এখন আর চাচ্ছে না। দেখেন কল আউটের মধ্যে কি দিছে, কল এক্সটেনশনের মধ্যে, অ্যাকাউন্টের মধ্যে যাবে না ক্যাম্পেইনের মধ্যে যাবে, ক্যাম্পেইনের মধ্যে যাবে, কোন ক্যাম্পেইনের মধ্যে যাবে, এই ক্যাম্পেইনের মধ্যে আমি কল দিব। এখন কোন দেশের ফোন নাম্বার, উগান্ডার ফোন নাম্বার, ওকে উগান্ডার ফোন নাম্বার, ঠ ঠ ঠ ঠ ঠ নাম্বার দিয়ে দিলাম। তারপর কি হচ্ছে, তুমি কি চাও, ইনক্রিজ চাও না ডিক্রিজ চাও, কি বলছে, কল ইন্টারাকশন বিড অ্যাডজাস্টমেন্ট, তুমি কি বিড বাড়াইবা না কমাইবা, সেটা সারাদিন চলবে, হ্যাঁ সারাদিন চলতে পারে, নাকি স্কেজুল করবা, কি করবা। এই যে এক্সটেনশন, সেই অ্যাড ক্যাম্পেইনের মধ্যে এটা চলে আসবে। ডিজিওনার $5 ইউএসএ যে অ্যাডটা আমি রান করার চেষ্টা করছিলাম সেটার মধ্যে আমার এক্সটেনশনগুলো অ্যাড হতে থাকবে। বুঝছি না বুঝি নাই?
ওকে।
আবার অ্যাড গ্রুপের মধ্যে করা যায়। আর এটা কি? এটা হচ্ছে যে ওভারঅল যত অ্যাড থাকবে আমার সবগুলোতে একই অ্যাড গ্রুপ, মানে এই এক্সটেনশনটা কাজ করবে। এটা যখন অ্যাকাউন্ট বেসে থাকবে, যখন ক্যাম্পেইনে থাকবে, কি বোঝাচ্ছে যে আমার একটা ক্যাম্পেইনকে সিলেক্ট করব, সেই ক্যাম্পেইনের মধ্যে যতগুলো অ্যাড গ্রুপ আছে সবগুলো অ্যাড গ্রুপের মধ্যে এটা কাজ করবে। আবার এটা কি অ্যাড গ্রুপ, সরি এটা ছিল ক্যাম্পেইনের মধ্যে, শুধু সেই ক্যাম্পেইনের মধ্যে যতগুলো অ্যাড গ্রুপ থাকবে সবগুলোতে দেখাবে। আর যদি বলেন যে না আমি এটার মধ্যে এই অ্যাড গ্রুপের মধ্যে দেখাইতে চাই স্পেসিফিকলি, এক একটার জন্য এক একটা করতে পারেন, কারণ আমার ক্যাম্পেইন একটা থাকতে পারে কিন্তু অ্যাড গ্রুপ তো অনেকগুলো থাকবে। কোনোটাতে শার্ট বিক্রি করার জন্য বলবে, কোনোটাতে প্যান্ট বিক্রি করার জন্য বলবে, কোনোটাতে হয়তো জগার্স বিক্রি করার জন্য বলবে, কোনোটাতে সানগ্লাস হইতে পারে না, কিওয়ার্ড বেস করে টার্গেট অডিয়েন্স চেঞ্জ করে করে, তো সেটার উপর বেস করে কি হবে, এগুলো চেঞ্জেস আসবে। তাহলে সাইট লিঙ্ক কি বিশাল কঠিন কিছু জিনিস? কোথায় আসবো? এই যে ক্যাম্পেইন যেখানে থাকবে অ্যাসেটটা আসবো, তারপর এখান থেকে প্লাসে ক্লিক দিয়ে সাইট লিঙ্কগুলো গ্রুপে যেখানে অ্যাড করতে চাই সেখানে আমরা অ্যাড করে ফেলবো। Is it very hard to learn or implement?
কম।
কি বলেন? ওকে, এই ছিল হচ্ছে যে আমার গুগল অ্যাডসের যে এক্সটেনশন সেটা।
স্যার।
আর এই আর্টিকেলটা আমি আপনাদেরকে গ্রুপে শেয়ার করে দিচ্ছি, যাতে করে আপনি কি করতে পারেন, যাতে করে আপনি এটা পরবর্তীতে স্টাডি করতে পারেন, ইন ডিটেল স্টাডি করতে হবে। আপনি যদি ঝাপসা ঝাপসা জাস্ট ক্লাস করে বসে থাকেন তাহলে কিন্তু আপনি এটা মাথার মধ্যে কখন কোনটাতে ব্যবহার করতে হয় সেটা কিন্তু জানলেন না। হ্যাঁ, কোশ্চেন থাকলে করেন।